ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচের পর আমাদের যেরকম একটা হতাশা ঘিরে ধরেছিল, যেরকম একটা কষ্ট ঘিরে ধরেছিল, সিঙ্গাপুরের এগেনস্টে ম্যাচের পরে সে কষ্টটা আরো বহু বহু গুণে বৃদ্ধি পেয়েছে। আমরা দেখছি আমাদের বাংলাদেশের ফুটবলে একটা নবজাগরণ শুরু হয়েছে। বাইরের দেশ থেকে যোগ্যতা সম্পন্ন কোয়ালিটিফুল খেলোয়াড়রা বাংলাদেশে আসছেন, দেশের টানে আসছেন, দেশের হয়ে ভালো কিছু করার জন্য আসছেন, দেশকে নতুন কিছু পুরস্কার দেওয়ার জন্য আসছেন। কিন্তু সেসব যোগ্যতা সম্পন্ন, সেসব কোয়ালিটিফুল খেলোয়াড়দেরকে ইমপ্লিমেন্ট করার জন্য, প্রপারলি খেলানোর জন্য যদি আমরা সেরকম কোনো ট্যাকটিক্স না বানাই, সেরকম যদি কোনো ট্যাকটিক্সের ইমপ্লিমেন্টেশন না ঘটাই, তাহলে বাইরে থেকে যত খেলোয়াড়ই আসুক না কেন কোনো লাভ নেই। আজকেও আমরা একই জিনিস দেখলাম, একই সিস্টেম দেখলাম যে বাংলাদেশের কোচ হাভিয়ার কাবরেরার কিছু হঠকারী, কিছু বিরক্তিকর সিদ্ধান্তের কারণে আজকে নিজেদের মাঠে জাতীয় স্টেডিয়ামে জ্যাম প্যাকড অডিয়েন্সের সামনে বাংলাদেশ সিঙ্গাপুরকে হারাতে পারলো না। কিন্তু এই বাংলাদেশের পক্ষে যে সিঙ্গাপুরকে হারানো অনেক বেশি সম্ভব, গত 90 মিনিটে আমরা সেই জিনিসটা কিন্তু বারবার দেখেছি। শুধুমাত্র কোচ হাভিয়ার কাবরেরার যদি একটু সাহস থাকতো, একটু ইন্টেন্ট যদি উনি শো করতেন, একটু অ্যাটাকিং খেলা যদি উনি দেখাতেন with positive personnel, with qualityful personnel, তাহলে আমরা এই ম্যাচটাও কিন্তু জিততে পারতাম। ইন্ডিয়ার ম্যাচটাও আমাদের যেরকম জেতার সম্ভাবনা ছিল, সিঙ্গাপুরের এগেনস্টের ম্যাচটাও কিন্তু জেতার আমাদের সম্ভাবনা ছিল, সেটা হয়নি। বাংলাদেশ 2-1 গোলে হেরেছে। সো এই ম্যাচের মাধ্যমে আমরা এমন কি কি জিনিস অবজার্ভ করলাম, এমন কি কি খামতি থেকেছে বাংলাদেশের খেলায়, বাংলাদেশের স্টাইলে, কোচ কাবরেরার ট্যাকটিক্সে, যেই খামতিগুলোর কারণে আজকে বাংলাদেশকে ম্যাচটা হারতে হলো, সেটার জন্য আজকের এই ভিডিও। নাম্বার 1, সাদউদ্দিন। ভদ্রলোক আগে ছিলেন উইঙ্গার, পরে হলেন উইং ব্যাক, এখন সরাসরি ফুল ব্যাক হয়েছেন তিনি। তাকে এখন ফুল ব্যাকে খেলানো হয়, কেন খেলানো হয় আমি জানি না আসলে। বাংলাদেশে আমি যতটা ম্যাচ দেখেছি, আমি স্বীকার করছি আমি অত বেশি ম্যাচ দেখিনি, কিন্তু যতগুলো ম্যাচ দেখেছি আমার কাছে মনে হয়নি that is a very good player who can play as a full back. আজকে বাংলাদেশে দুটো গোল খেয়েছে সাদউদ্দিনের পজিশনিং এর কারণে খেয়েছে, পজিশনিং এর ভুলের কারণে খেয়েছে। আপনারা সেকেন্ড গোলটার দিকে লক্ষ্য করুন, সিঙ্গাপুরের দুর্দান্ত নাম্বার 9কে আমরা মার্কই করলাম না। সাদউদ্দিন হাঁ করে তাকিয়ে তাকিয়ে দেখছিলেন ডি বক্সের মধ্যে যে ইহসান ফান্দি কি করছেন, তার কি হাঁ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকার মতো কোনো কাজ? তিনি তো উইঙ্গার না যে তিনি সামনে দাঁড়িয়ে আছেন, সামনে থেকে উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন। He is a defender, he should close that man down, but he could not. Why? এই ওয়াই এর জবাব আমাদের কাছে নেই। আমার পেজের ভিডিও যারা দেখেন আপনারা অবশ্যই রিলেট করতে পারবেন। আমি লেফট ব্যাকে সাদউদ্দিনকে এই কারণেই চাইনি। আমি চেয়েছিলাম আর ডিফেন্সিভ মাইন্ডেড ফুল ব্যাক, যে কিনা হয়তো বা বল পায় অত বেশি স্বচ্ছন্দ না হলেও বক্স ডিফেন্ডিংটা অন্তত ভালো মতো করতে পারে। আমরা একটা অত্যন্ত দুর্বল ফুটবল জাতি, আমাদেরকে ফলস নাইন, আমাদেরকে বিল্ড ফ্রম the back ইত্যাদি ইত্যাদি ফ্যান্সি টার্মের ফুটবল খেলানোর আগে, ফুটবলের স্টাইলগুলো বোঝানোর আগে ফুটবলের বেসিক জিনিসগুলো আমাদেরকে ঠিক করতে হয় আগে। যেখানে ডিফেন্ডাররা ফার্স্ট অফ অল ডিফেন্ড করতে পারেন, স্ট্রাইকাররা ফার্স্ট অফ অল পোস্টে শট নিতে পারেন, মিডফিল্ডাররা ফার্স্ট অফ অল বলটা হোল্ড করতে পারেন। এসব বেসিক জিনিসগুলো বাদ দিয়ে যখন আমরা এই ফলস নাইন, এই ইনভার্টেড উইঙ্গার ইত্যাদি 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 ফ্যান্সি টার্মস নিয়ে যখন লাফালাফি করি, আমার কাছে অনেক হাস্যকর বলে এই জিনিসটা মনে হয়। এবং সাদুদ্দিন সেই জিনিসটাই আরো প্রুফ করে দিয়েছেন যে he cannot defend at all. তার জায়গায় যদি আমরা একজন বেসিক ডিফেন্ডারকে আমরা নামাতাম, যে কিনা মোটামুটি অ্যাটলিস্ট বক্স ডিফেন্ডিংটা ভালো মতো করতে পারে বা প্রতিপক্ষের স্ট্রাইকারকে একটু ক্লোজ ডাউন করতে পারে, তাহলে হয়তোবা আমাদেরকে গোলগুলো খেতে হতো না। নেক্সট ম্যাচে I don't want Sahaduddin at the left back. আমি জানি না আপনারা কি ভাবছেন, but I don't want him. Number 2, Mitul মারমার পজিশনিং নিয়ে অনেক বেশি কথা হচ্ছে। আসলে মিতুল মার্মা খুবই ট্যালেন্টেড একজন গোলকিপার, বাট আমরা সাধারণত ইউরোপিয়ান ফুটবল দেখে দেখে যেহেতু অভ্যস্ত, আমরা এক্সপেক্ট করি যে জানলুইজি দোনারুমা বা থিবো কোর্তোয়া বা অ্যালিসন বা এমিলিয়ানো মার্টিনেসের মতো রিফ্লেক্স বা পজিশনিং বা বল প্লেয়িং এগুলো আমাদের গোলকিপারেরও থাকবে। বাট স্যাডলি আমাদের গোলকিপারের সেসব ক্যারিশমা নেই, এটা আমাদেরকে মেনে নিতে হবে। Mitul Marma is good at shot stopping, but তিনি যখন বলটা পাঞ্চ করেন তখন পাঞ্চগুলো যেন প্রতিপক্ষের স্ট্রাইকারের সামনে গিয়ে না পড়ে যায়, এই জিনিসটা একটু ইনশিওর করতে হয় কখনো কখনো। এই একটা জিনিস বাদে আমার কাছে মনে হয় না যে মিতুল মার্মাকে নিয়ে খুব বেশি আফসোস করার জায়গা আছে, because Mitul Marma থেকে অনেক বড় বড় সমস্যা রয়েছে এই দলে। আমাদের ডিফেন্সটা ঠিক করতে হবে। আমাদের ডিফেন্স আমরা বিল্ড ফ্রম the back, পিছন থেকে, সেই স্প্যানিশ স্টাইলে পিছন থেকে আমরা ছোট ছোট পাস দিয়ে বিল্ড আপ করতে চাই, কিন্তু আমাদেরকে আদৌ সেই যোগ্যতা সম্পন্ন খেলোয়াড় রয়েছেন? তারিক কাজী কিছু কিছু ক্ষেত্রে পিছন থেকে বিল্ড ফ্রম the back করতে পারেন। তপু, I don't know তিনি কি করতে পারেন। তিনি আগে বক্স ডিফেন্ডিংটা ভালো করতে পারতেন, তিনি আগে এরিয়ালের বলের ফ্লাইট ঠিক মতো বুঝতে পারতেন, অন্তত প্রতিপক্ষের স্ট্রাইকারকে ফিজিক্যাল ডমিনেন্স পরাস্ত করতে পারতেন। এখন সেটা করতে পারেন না। আমাদের ডিফেন্সের যেখানে এই সিচুয়েশন, সেখানে মেহেদী হাসান মিঠুর মতো মোহামেডানের যোগ্য একজন বক্স ডিফেন্ডারকে কেন দলে নেওয়া হয় না, সেই জিনিসটাও আরো, সেই প্রশ্নটা আরো বেশি প্রকট হয়ে উঠেছে আজকের এই ম্যাচের পরে। We need box defenders, we need defenders who can defend. ভাই, পিছন থেকে বিল্ড আপ করার প্রশ্ন আরো অনেক পরে। ফার্স্ট আপনার ডিফেন্ডারদেরকে তো ডিফেন্ড করতে জানতে হবে, তারপর অন্য কিছু। রাইট ব্যাকে আজকে যথারীতি খেলেছেন গত ম্যাচের মতোই, ইন্ডিয়া ম্যাচের মতোই শাকিল আহাদ তপুকে খেলানো হয়েছে। কেন খেলানো হয়েছে আমরা জানি, ডিফেন্সিভ সলিডিটিটা মেনটেন করার জন্য। বুঝলাম, এটা নিয়ে আমার কোনো সমস্যা নেই। কিন্তু ম্যাচ শুরু হওয়ার পরে আমরা দেখলাম যে না, সিঙ্গাপুর কিন্তু ওই দিক থেকে অত বেশি আক্রমণ করছিল না। এমন তো না যে সিঙ্গাপুরের লেফট উইংয়ে যিনি খেলেন তিনি অত্যন্ত স্পিডি এবং অত্যন্ত ট্রিকারি সম্পন্ন খেলোয়াড়, যাকে আটকানোর জন্য আমার একজন সেন্টার ব্যাককে রাইট ব্যাকে খেলাতে হবে তাকে আটকানোর জন্য। এই ছোটখাটো জিনিসগুলো অফকোর্স বাংলাদেশের টেকনিক্যাল টিম বের করতে পেরেছিলেন। যদি বের করতে পারেন তাহলে রাইট ব্যাকে শাকিল আহাদ তপুর মতো একজন ডিফেন্সিভ মাইন্ডেড ফুল ব্যাককে খেলানোর কারণ আমি ঠিক বের করতে পারিনি। উনি সামনে ঠিক মতো ওভারল্যাপিং করতে পারছিলেন না, ওভারল্যাপিং করলেও ঠিক মতো উনি ক্রস করতে পারছিলেন না, অ্যান্ড স্যাডলি তার সামনে থাকা উইঙ্গার কাজেম শাহকে সেভাবে সাপোর্টই করতে পারছিলেন না। Now let's talk about Kazem Shah. This dude is a very fantastic midfielder who can dominate central zones. তাকে অ্যাটাকিং মিডফিল্ডারের জায়গায় খেলানো যায়, তাকে বক্স টু বক্স মিডফিল্ডারের জায়গায় খেলানো যায়। He is very creative, he can do all those slick pass moves and everything, but he is not a winger. তাকে আপনি ডান দিকে সরায় রাখতে পারেন না। আজকে ফার্স্ট হাফে আমি কাজেম শাহর কাছ থেকে কোনো ফ্রুটফুল অ্যাকশন দেখিনি। তিনি বল পায়ে কি করতেছিলেন আমি দেখিনি, আপনারা দেখেছেন কিনা জানি না, আমাকে জানাবেন যদি দেখে থাকেন। আর এতে কাজেম শাহর কোনো দোষ নেই, because he is not a right winger, but তাকে রাইট উইঙ্গারে খেলানো হয়েছে। কেন হয়েছে I don't know. Right উইঙ্গারে যার খেলার কথা তাকে খেলানো হয়েছে অ্যাজ আ স্ট্রাইকার। রাকিব হোসেন উনি আজকে যদি 10টা গোলও দিতেন আমি তাও বলতাম he is not a striker, he is a right winger, let him play as a right winger. তাকে সাইড লাইন স্ট্রেচ করতে দেন, তাকে প্রতিপক্ষের একজন দুজন ডিফেন্ডারকে পেসে বিট করতে দেন, আপনি সেটা করতে দিচ্ছেন না। শেষমেশ যখন আপনি দুটা গোল খাইলেন তখন কিন্তু সেই ঘুরে ফিরে আপনাকে রাকিবকে ডান দিকে খেলানোই লাগলো। শুধু রাইট উইংয়ে আপনি তাকে খেলাইলেন না, একদম টাইনা তাকে রাইট ব্যাকে খেলাইলেন। সো আপনি এমন একজন খেলোয়াড়কে স্ট্রাইকে খেলাচ্ছেন যে কিনা দলের দরকার পড়লে রাইট ব্যাকেও খেলতে পারে। সো যে খেলোয়াড় রাইট ব্যাকে খেলতে পারে তাকে আমি স্ট্রাইকারে কেন খেলাবো? স্ট্রাইকার আমি এমন একজনকে খেলাবো যার বক্স ডমিনেন্স আছে, যে ঠিকঠাক সময় মতো বক্সে ঢুকে যেতে পারে, যে ফার্স্ট হাফের মধ্যে 50 বার অফ সাইডে যাবে না, যে সুন্দর মতো একদম শর্টেস্ট অ্যামাউন্ট অফ টাচ নিয়ে শুট করতে পারে। এরকম ফক্স ইন বক্স আমাদের দরকার, যে কাজটা হয়তোবা আলামিন চাইলে করতে পারতেন। আলামিনকে আপনি নামাইলেন 70 মিনিটের পরে, কেন? অ্যান্ড আমার এই ভিডিও যারা সবসময় দেখেন, আমার পেজের ভিডিও যারা সবসময় দেখেন, তারা জানেন যে আমি সবসময় বলেছি Hamza is better suited as a box to box midfielder for Bangladesh. তাকে পেছনে খেলায়েন না, তাকে ডিফেন্সিভ মিডফিল্ড, তাকে আমাদের ডিফেন্সের একটু সামনে ওই রোলটাতে খেলায়েন না। আমরা যদি তাকে দিয়ে শুধুমাত্র ডিফেন্সই করাই, আর যে বল প্লেইং অ্যাবিলিটি সেটা আমরা ইউটিলাইজ করতে পারছি না। আমরা ইন্ডিয়া ম্যাচেও দেখেছি শেষ মুহূর্তে বাংলাদেশ যখন গোল খুঁজছিল তখন হামজা কিন্তু সামনে চলে আসছিলেন। আজকে আমরা সেম জিনিসই দেখলাম যে বাংলাদেশ যখন হন্য হয়ে গোল খুঁজছিল, Hamza played as a box to box midfielder and provided a pass to Rakib, যে পাস থেকে রাকিব গোল করেছেন। সো হামজাকে ওইসব পজিশনে শুরু থেকেই খেলান। আপনি দরকার হলে হৃদয়কে পেছনে খেলান, শামিত সোম এবং হামজাকে সামনে খেলান। শামিত সোমকে সামনে খেলালে কি পরিমাণ দুর্দান্ত উনি খেলতে পারেন আজকে উনি দেখিয়ে দিয়েছেন। সো এই আশাটা আমরা যেন রেগুলারলি দেখতে পারি যে পিছনে একজন ডিফেন্সিভ মিডফিল্ডারকে রেখে সামনে শামিত এবং হামজা ক্রমাগত ওঠানামা করতে পারবেন, এই স্বপ্নটা আমাদেরকে দেখতে দেন। আমরা 4-4-2 ডায়মন্ড খেলাইতে আমরা যদি এমন দুইজনকে স্ট্রাইকে খেলাই যে এই দুইজন দুই সাইডে চলে যায়, বক্সে কোনো প্রেজেন্স না থাকে, তাহলে সেই 4-4-2 ডায়মন্ড খেলানোর আমার কি দরকার? আজকে ফার্স্ট হাফে মোটামুটি মনে হইল যে 4-2-3-1 ফরমেশনটাই 4-4-2 ডায়মন্ড হয়ে যাচ্ছিল, যেখানে ফাহমিদুল এবং রাকিব স্ট্রাইকের ভূমিকায় ছিলেন, অন্তত কাগজে কলমে ছিলেন। কিন্তু পরে আমরা কি দেখলাম, দুজন দুই দিকে চলে যাচ্ছেন, বক্স ফাঁকা হচ্ছে, বক্সে কখনো কখনো শামিত সোম ঢুকে যাচ্ছেন, কখনো কখনো রাইট ব্যাক থেকে চলে যাচ্ছেন সাদউদ্দিন। কেন? Football is a very easy game. বেসিকগুলো ফার্স্টে ঠিক করি, স্ট্রাইকারকে নামাই, আমাদের আলামিন আছে, আলামিনকে নামাই। শুরু থেকে যদি এটা করতাম তাহলে আমাদের বক্সে একটা প্রেজেন্স থাকতো অন্তত। এলেটা কিংসলেকে নিয়ে আক্ষেপ করে আর লাভ নেই, because আমার মনে হয় না তিনি আর কখনো দলে ডাক পেতেন। বাট এই দলটা এত প্রতিভাবান মিডফিল্ডার উইঙ্গারদের দলে এলিটা কিংসলে যদি সামনে খেলতেন তিনিও দুর্দান্ত খেলতে পারতেন বলে অন্তত আমার বিশ্বাস। অ্যাটলিস্ট ওই বক্স প্রেজেন্সটা অন্তত থাকতো। ফাহমেদুলের খেলা আমার কাছে ভালো লেগেছে, ভালো লেগেছে ফাহমেদুলের পরিবর্তে ফাহিম যে নেমেছিলেন তার খেলাও।
সো আমি ইভেনচুয়ালি দেখতে পাচ্ছি যে ফাহামেদুলের যেরকম ফিজিক্যাল স্টেচার এবং তার যেরকম সাইড লাইন হগ করার যেরকম একটা প্রবণতা, তাকে এক সাইডে রাখাই বেটার। তাকে মাঝখানে নিয়ে এসে ন্যারো খেলানোর কোনো দরকার নাই অ্যাজ আ স্ট্রাইকার। তাকে আপনি এক সাইডে রেখে দেন, তাকে আরেকজন উইঙ্গারের সঙ্গে কম্বাইন করার সুযোগ করে দেন। ইন the near future ফাহমেদুলকে যদি লেফট ব্যাকেও খেলানো হয় এবং বাম সাইডে লেফট উইঙ্গারে যদি ফাহিমকেও খেলানো হয়, আমরা দুর্দান্ত কিছু কম্বিনেশন কিন্তু দেখতে পারি। বা সে টিমের মধ্যে আরও একজন বক্স ডিফেন্ডারকে নিয়ে আসেন, আমরা 3-5-2-তেও যদি খেলি, 3-5-2-তে তপু এবং তারিকের সঙ্গে আরেকজন বক্স ডিফেন্ডারসে আমরা যদি ইসা ফয়সাল বা মিঠুকে খেলানো শুরু করি, সেক্ষেত্রে লেফট উইং ব্যাকের জায়গাটায় ফাহমেদুলকে দিয়ে সামনের লেফট সাইডের ফরওয়ার্ডটা কিন্তু আমরা কখনো কখনো ফাহিমকে খেলাতে পারি। অন্তত আজকের ম্যাচটা দেখে ফাহিম এবং ফাহমেদুলের খেলা দেখে আমার এই জিনিসটাই মনে হয়েছে that they can form a very lethal left sided partnership. সবচেয়ে ব্যথা দিয়েছে হাভিয়ার ক্যাবরেরার ট্যাকটিক্স। পরবর্তী ম্যাচে আমি বাংলাদেশের ডাগআউটে অন্য একজন কোচ চাই, হাভিয়ার ক্যাবরেরাকে চাই না। কেন? প্রশ্নের উত্তরটা আপনাদের চোখের সামনে দিবালোকের মতো পরিষ্কার। কমেন্ট সেকশনে জানিয়ে দিন ম্যাচ নিয়ে আপনাদের ভাবনার কথা, আমার কথার সঙ্গে আপনারা একমত কিনা। Let's have a discussion.